যারা জ্ঞান অর্জন করে আলেম হয়েছে, এরা হলো সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। তাহলে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এখন আলেমকে, আলেমের মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে। বিচারের মাঠে প্রথম জাহান্নাম উদ্বোধন হবে আবার আলেম দিয়ে, অথচ কিন্তু শ্রেষ্ঠ জাতি, জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি কোন জাতি? আলেম জাতি। কিন্তু জাহান্নাম উদ্বোধন হবে কাকে দিয়ে? আলেম দিয়ে। তাহলে ঘটনা কি? তার মানে কয়েক শ্রেণীর আলেম আছে, কেউ বা প্রকৃত আলেম, কেউ বা ভ্রান্ত আলেম। সমাজে দুই শ্রেণীর আলেম আছে, একজন প্রকৃত, একজন ভ্রান্ত। এই জন্য আমাকে মানুষ হতে হবে, ইমানদার হতে হবে, সৎ আমলকারী হতে হবে, আলেম হতে হবে। তবে প্রকৃত আলেম। কি আলেম? মানুষ হব, প্রকৃত মানুষ, ইমানদার হব, প্রকৃত ইমানদার, আমল করব, প্রকৃত আমলদার, আলেম হব, প্রকৃত আলেম। কিন্তু আপনি সমাজে মানুষ দেখতে পাচ্ছেন, কিন্তু প্রকৃত মানুষের খুবই অভাব। সমাজে ইমানদার দেখতে পাচ্ছেন, প্রকৃত ইমানদারের খুবই অভাব। সমাজে আমলকারী দেখতে পাচ্ছেন, কিন্তু প্রকৃত আমলদারের খুবই অভাব। সমাজে আপনি আলেম দেখতে পাচ্ছেন, কিন্তু প্রকৃত আলেমের খুবই অভাব। সমাজে সবই আছে, কিন্তু প্রকৃত নেই। প্রায় ভ্রান্ত, প্রায় চিটার, প্রায় বাটপার সব ক্ষেত্রেই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আইয়ুন নাস আফজাল, আল্লাহর নবী শ্রেষ্ঠ মানুষ কে? আল্লাহর নবী শ্রেষ্ঠ মানুষ কে? উত্তম মানুষ কে? তখন তিনি বললেন, কুল্লু মাখমুমিল কলব ওয়া সাদুকুল লিসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ওই ব্যক্তি যেই ব্যক্তি মাখমুমুল কলবের অধিকারী আর সাদুকুল লিসান, তার ভাষাটা সত্য, কথাটা সত্য। তখন সাহাবীগণ বললেন, আল্লাহর নবী সাদুকুল লিসান নারিফুহু, আমরা সত্য কথা না হয় বুঝলাম যে মানুষ সত্য কথা বললে, যে সত্য কথা বলে সে শ্রেষ্ঠ মানুষ, কিন্তু মাখমুমিল কলব এটা তো বুঝলাম না, মাখমুমুল কলবটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাখমুমুল কলব ওই ব্যক্তি হুয়া তাকিউন নাকিউ, যেই ব্যক্তির অন্তর পরিষ্কার, স্বচ্ছ এবং আল্লাহ ভীরু, যেই ব্যক্তির অন্তর এক পরিষ্কার, যেই ব্যক্তির অন্তর পরিষ্কার, যেই ব্যক্তির অন্তর আল্লাহকে ভয় করে। দুই, লাইসমা ফিহি, যেই ব্যক্তির ভিতরে পাপ নেই, যেই ব্যক্তির অন্তরে কোনো পাপ নেই। তিন, ওয়ালা গিল্লা, যে ব্যক্তির ভিতরে কোনো দুর্নীতি নেই, আত্মসাৎ নেই। চার, ওয়ালা হাসাদা, যেই ব্যক্তির ভিতরে কোনো হিংসা নেই। এই চারটা জিনিস যার ভিতরে নেই সে হলো শ্রেষ্ঠ মানুষ। কয়টা জিনিস যার ভিতরে নাই? চারটা। এক, সীমা লঙ্ঘন যার ভিতরে নেই। দুই, পাপ যার ভিতরে নেই। তিন, দুর্নীতি আত্মসাৎ যার ভিতরে নাই। চার, হিংসা, অহংকার, বিদ্বেষ যার ভিতরে নাই। এখন দেখেন তো চারটা আপনার ভিতরে আছে কিনা। থাকলে আর আপনি মানুষ হতে পারলেন না পরিপূর্ণ। কথা বুঝেননি মনে হয়। এখন আপনি বলবেন তো পাপ নাই কার? পাপ তো সবারই আছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদমের সন্তান পাপী। খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সবচেয়ে উত্তম পাপী ওই পাপী যে পাপ করার পরে তওবা করে। তাহলে পাপ হবে কথা ঠিক, কিন্তু পাপ করার পরে ভুল বুঝতে পেরে সেই পাপ থেকে আমাকে কি করতে হবে? তওবা করতে হবে। পাপ আছে এই কথা ঠিক, মানুষ মাত্রই পাপী এই কথা ঠিক, তবে উত্তম পাপী যে পাপ করে ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা ভিক্ষা চাই, এই ব্যক্তি শ্রেষ্ঠ। আপনি যত বড়ই পাপ হোক আল্লাহ সব পাপ ক্ষমা করবেন তওবা করলে। পৃথিবীতে এমন কোন পাপই নাই যেই পাপীর পাপ আল্লাহ ক্ষমা করবেন না। আপনি 1000 জন মানুষকে হত্যা করেছেন, তাতে কি হয়েছে? আপনি 10 জন নারীর সাথে জেনায় লিপ্ত, তাতে কি হয়েছে? আপনি কবরে সেজদা দিয়েছেন, মাজারে সেজদা দিয়েছেন, শিরক করেছেন, তাতে কি হয়েছে? আপনি পৃথিবীর সব ধরনের মদ, গাঁজা, তাড়ি খেয়েছেন, তাতে কি হয়েছে? এখন আপনি অজু করে দুরাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে হাউমাউ করে কান্নাকাটি করে পাপকে স্বীকার করেন, বলবেন আল্লাহ অমুক ব্যক্তিকে আমি হত্যা করে ফেলেছি, আল্লাহ অমুক নারীর সাথে আমি জেনা করে ফেলেছি, তুমি জানো, আর কেউ জানে না। আল্লাহ আমি মদ পান করে ফেলেছি, আল্লাহ আমি এই যে দেখো পাপ স্বীকার করছি। এক, দুই, আল্লাহ দেখো আমি এই যে অজু করে তোমার ভয়ে দুরাকাত সালাত আদায় করে অনুতপ্ত প্রকাশ করছি। তিন নম্বর আপনাকে বলতে হবে, আল্লাহ আমি যে জেনা করেছি 10 জন নারীর সাথে, আমি যে জেনা করেছি 10 জন নারীর সাথে, আমি যে মদ পান করেছি, আমি যে মানুষ হত্যা করেছি, আজকে মুখ দিয়ে একটা কথা বাহির করলাম, আর মরা পর্যন্ত কোনোদিন মদ পান করব না, আর মরা পর্যন্ত কোনোদিন জেনা করব না, আর মরা পর্যন্ত কোনোদিন বেপরদায় চলবো না, আর মরা পর্যন্ত আমি কোনো মানুষকে হত্যা করব না, আর মরা পর্যন্ত আমি গান বাজনা শ্রবণ করব না। আল্লাহ আমি এই যে ওয়াদা দিলাম, তুমি আমার পাপ ক্ষমা করো। আল্লাহ আমার বয়স 70 হয়েছে, আমি এতদিন কবর পূজা, মাজার পূজা, খানকা পূজায় বিশ্বাসী ছিলাম, পীর পূজাতে বিশ্বাসী ছিলাম, তাবিজ ঝুলিয়েছিলাম, আজকে তাবিজ খুলে ফেললাম। আমি আজকে স্বীকৃতি দিচ্ছি তুমি প্রকৃত ইলাহ, কেউ সেজদা পাওয়ার মালিক নয়, তুমি সেজদা পাওয়ার মালিক, তুমি প্রার্থনা পাওয়ার মালিক, তুমি ইবাদতের মালিক, তুমি পাপ ক্ষমা করতে পারো, তুমি সন্তান দিতে পারো, তুমি রিজিক দিতে পারো, তুমি কল্যাণের অকল্যাণের মালিক। আল্লাহ আমি আজকে একটা বাক্য মুখ দিয়ে প্রকাশ করলাম, আর আমি জীবনে শিরক করব না, জীবনে মদ পান করব না, জীবনে জেনা করব না। এইভাবে আপনি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তখন বলবেন, যাও আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম, সব পাপ ক্ষমা। 10 জন নারীর সাথে জেনা করেছিলে, তুমি স্বীকার করেছো আর বলেছো কোনোদিন করব না, তাই আমি তোমার 10 জন নারীর জেনার পাপ ক্ষমা করে দিলাম। তুমি 1000 জন মানুষকে হত্যা করেছিলে, তুমি আজকে আমার কাছে পাপ স্বীকার করেছো আর বলেছো কোনোদিন হত্যা করবে না, আমি তোমার 1000 জন মানুষের হত্যার পাপ ক্ষমা করে দিলাম। তুমি মদ পান করেছিলে, আজকে ওয়াদা দিয়েছো যে আমি আর কোনোদিন মদ পান করবো না, আমি তোমার সব মদ পানের পাপ ক্ষমা করে দিলাম। শুধু কি ক্ষমা করলাম? আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা পাপ থেকে তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ তাদের পাপ তো ক্ষমা করে দেই দেই, তার বিগত সব পাপকে আমি নেকি করে দেই। এই জন্য শ্রেষ্ঠ মানুষ হতে হবে। শ্রেষ্ঠ মানুষের ভিতরে চারটা জিনিস থাকবে না। এক, সীমা লঙ্ঘন থাকবে না, বাড়াবাড়ি থাকবে না। দুই, হিংসা থাকবে না। তিন, দুর্নীতি আত্মসাৎ থাকবে না। চার, হিংসা থাকবে না। এক, সীমালঙ্ঘন থাকবে না। দুই, আত্মসাৎ থাকবে না। তিন, পাপ থাকবে না। চার, হিংসা থাকবে না। দেখেন, পাপ থাকবে না মানে পাপ হয়ে গেলে পাপ থেকে কি করবেন? তওবা করবেন। কথা কি বুঝেছেন? তাহলে শ্রেষ্ঠ মানুষ হবেন। দেখেন তো শ্রেষ্ঠ মানুষ আপনি কিনা। এই চারটা যদি না থাকে তাহলে আপনি সালাত আদায় করলে শ্রেষ্ঠ হওয়া যায় না, সিয়াম পালন করলে শ্রেষ্ঠ হওয়া যায় না, হজ করে আসলে শ্রেষ্ঠ হওয়া যায় না। কেন? কত হাজী সাহেব দেখবেন ভিতরে হিংসা নিয়ে ঘুরে বেড়ায়, কত তাহাজ্জুদ গুজারি আছে মানুষের গীবাত পরনিন্দা করে বেড়ায়। যারা মানুষের গীবাত পরনিন্দা করে, যারা মিথ্যা কথা বলে, এই জন্য ইসলামের বেসিকটা হচ্ছে আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে, সত্যবাদী গুণ অবলম্বন করতে হবে, আপনাকে আমানতদার হতে হবে, আপনাকে শিষ্টাচার, বিনয়ী, নম্র, ভদ্র হতে হবে। এই জন্য এটা ইসলামের মূলনীতি। একজন মানুষ হতে গেলে তাকে আগে ন্যায়পরায়ণ হতে হয়, যার ভিতরে অন্যায় নাই। একজন পরিপূর্ণ মানুষ হতে গেলে সত্যবাদী হতে হয়, যার ভিতরে মিথ্যার আশ্রয় নেই। একজন মানুষ হতে গেলে দুর্নীতি মুক্ত হতে হয়। একজন পরিপূর্ণ মানুষ হতে গেলে হালাল পবিত্র উপার্জনকারী হতে হয়। আপনার কত তাহাজ্জুদ গুজার লোক দেখবেন ও সালাত আদায় করে, আবার সুদের ব্যবসাও করছে। তাহলে সালাত আদায় করলে একজন মানুষ ইনসানে কামেল হয় না। ইনসানে কামেল হতে গেলে সত্যবাদিতা লাগে, ন্যায়পরায়ণতা লাগে, আমানতদারিতা লাগে, শিষ্টাচার লাগে, ভদ্রতা নম্রতা লাগে, শালীনতা লাগে।